আমি বন্দর থেকে দেউলি চৌরাপাড়া এলাকা থেকে আপনাকে একটা আবেদন করছিলাম আমি, গত মাস দুই হয়ে গেছে, 2-2.5 মাস হয়ে গেছে।
জি
সেটা হচ্ছে রোজা বেকারির পাশে একটা পোল, বিদ্যুৎ পোল, যেটা নাকি ঝং ধরে এটা হেলে আছে, এটার ব্যাপারে একটা আবেদন আপনাকে আসছিল।
জি, এই যান কেন, আপনি বসেন, বিএসএফ ডাকতে ঠিক করে দিতে। বিদ্যুৎ পোল
হ্যাঁ,
কোন এলাকা এটা?
দেউলি রোজা বেকারির সংলগ্ন।
হ্যাঁ, যে রোজা ব্যাকের সংলগ্ন, ঠিক আছে, হ্যাঁ জি জি, এটা আমার জানা আছে।
হ্যাঁ, এটা কি কতদূর কি?
ওয়ার্ক, এটা আপনার ওয়ার্ক অর্ডার দেওয়া আছে, বুঝছেন? কন্ট্রাক্টর এখন কাজ করবে। এখন আমার আয়ত্তের বাইরে এটা আপনার ইএনসি ডিপার্টমেন্ট যে আমাদের যেটা আছে, যারা এটা পরিচালনা করে, কাজগুলো করে, তাদের দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কয়েকবার তাদের সঙ্গে বলেছি, তারা কাজটা করে দিবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, ঝড় বৃষ্টির দিন, এটা আগের যেই গ্যাপটা
বলেন বলেন। হ্যাঁ, তারপর আমার লাইনম্যান স্পটে গেছে, লাইনম্যান স্পটে গিয়ে বলছে যে এমন কোনো সিরিয়াস না এটা, তারা আমাকে যেটা জানাইছে।
এমন কোনো সিরিয়াস নাই। আমি if you don't mind, আপনি আমাকে একটু সময় দেন, আমি দেখিয়ে দেবো আপনাকে। গত কিছুদিন আগে, এক্সকিউজ মি, গত কিছুদিন আগে এটার লেন্থ যেটা ফাটল ধরছে, ল্যান্ড ছিল মাত্র 2-3 সুতা পরিমাণ, এখন এটা আধা হাফ ইঞ্চি পর্যন্ত ই হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
আমার কথা শোনেন। হ্যাঁ জি জি,
মানে পোলটা এটা ধীরে ধীরে।
আপনি শুনেন, বলার পর আপনার চেয়ে বেশি সজাগ আমি আছি, তাদেরকে চাপ দিয়েছি দ্রুত কাজটা করে দেওয়ার জন্য, বুঝতে পারছেন?
শোনেন, এক্সকিউজ মি স্যার, দুর্ঘটনা ঘটলে আমার এলাকায় ঘটবে,
আপনার চেয়ে বেশি সচেতন আমি, আপনার চেয়ে বেশি সচেতন আমি।
ঠিক আছে, সেটা আমরা জানি, আপনার বিদ্যুৎ লোক, বিদ্যুৎ বিভাগের সচেতন আমি জানা আছে, কিন্তু কথা হচ্ছে আমার এই আবেদনটা আজকে 3 মাস হয়ে গেল, কিন্তু এখনো কোনো অ্যাকশনে যাচ্ছেন না।
হ্যাঁ জি, আমি যথাসময়ে রিপ্রেজেন্ট করেছি, পুরো আমি হেড অফিসে পাঠিয়ে দিয়েছি।
ঠিক আছে, আমার এটা হেড অফিস থেকে এটা কি অর্ডার আসে না এখনো
কাজটা হয় হেড অফিস থেকে, বুঝতে পারছেন? ওরা ওয়ার্ক অর্ডার দিয়েছে কন্ট্রাক্টরকে করে দেওয়ার জন্য,
করে দেওয়ার জন্য? তাহলে করা হচ্ছে না কেন?
ওরা অর্ডার দিয়েছে কন্ট্রাক্টরকে, ওয়ার্ক অর্ডার দিয়েছে, কার্যাদেশ দিয়েছে তাকে কাজটা দ্রুত সমাধানের জন্য।
আচ্ছা,
আমি গত সপ্তাহ এটা খোঁজ নিয়েছি যে দ্রুত করে দেন, কেননা যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
জি জি,
কাজ শেষ।
তখন আমাকে তারা বললো স্যার আমরা দ্রুত করে দিচ্ছি,
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
আমি আবার খোঁজ নিচ্ছি। জি, তারা বলছে দ্রুত করে দেবো এটা।
আচ্ছা, thank you, আপনি একটু খোঁজ নেন। জি, আপনাকে ধন্যবাদ, আপনি একটু খবর নেন প্লিজ, প্লিজ।
হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই,
কাকার সাথে কথা হয়েছে বুঝছো, দাঁড়াও তোমার কথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি
আমার দায়িত্ব না, এটা পবিত্র দায়িত্ব আমার এটা। জি
এখন
জি, thank you very much.
G.
ঠিক আছে না রোমান?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এখন ঠিক আছে না, কোনো সমস্যা নাই তো? আর না, ঠিক আছে, ভালো হয়েছে। এখানে অবজেকশন আসছিল, আমি শুনলাম। কে অবজেকশন দিছিল? সুমন। এইটা আমার এই পল্লী বিদ্যুৎকে ফোন করছে, বলতেছে দেখেন কে জানি অবজেকশন দিচ্ছে। আমি কেন, সবাই রাজি, এলাকার যে বাসির সর্দার আছে ওনার সাথে কথা হয়েছে, উনি করে দিবে এটা, দাঁড়ায় থাকো।
মনে কি করে জানেন না?
কি কয় কি কয়?
হ্যাঁ নদীতে, হ্যাঁ নদীতে
হ্যাঁ, না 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 না, এটা রাস্তার মাঝখানে পড়ে যায়, এটা কর্নারে হবে, এটা কর্নারে সুন্দর জায়গায় পড়ছে।
রাস্তা উমরের একটা পাইপ
তুমি ছিলা, তুমি ছিলা, আচ্ছা গুড গুড, এটা সুন্দর হয়েছে।
এটা 100 পরিবার কষ্ট করবো, আর একজনের পরিবার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমি ছিলাম একটু নারায়ণগঞ্জ, একটু ব্যস্ত ছিলাম আর কি। ঠিক আছে, সুন্দর জায়গায় বসছে এবং সঠিকভাবে বসছে, এবং এটা সিমেন্টের দেওয়া হয়েছে, যার কারণে কোনো দুর্ঘটনা নাই।